S S C পরীক্ষায় এ প্লাস পাওয়ার স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু প্রস্তুতি নিতে গিয়ে অনেকেই পথ হারিয়ে ফেলে। আজকে আমি বলবো সাতটি বাস্তব ও কার্যকর টেকনিক যা মেনে চললে এসএসসিতে ভালো রেজাল্ট করা একদম সম্ভব। এক, একটি রুটিন তৈরি করো। সকাল, বিকেল, রাত, কোন সময়ে কি পড়বে তা নির্দিষ্ট করে ফেলো, সময় নষ্ট করা যাবে না। দুই, অধ্যায়ভিত্তিক প্রস্তুতি নাও। প্রত্যেক বিষয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় আলাদা করে চিহ্নিত করো। বেশি নম্বর আসার টপিক আগে শেষ করো। তিন, নোট তৈরি করো। নিজের হাতের লেখা সংক্ষিপ্ত নোট মনে রাখতে সহজ হয়। পরীক্ষার আগে এক ঝলক দেখে নেওয়ার জন্য দারুণ কাজ করে। চার, বিগত বছরের প্রশ্ন চর্চা করো। আগের পাঁচ বছরের প্রশ্ন বিশ্লেষণ করে দেখো কোন অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসে। পাঁচ, টাইম ম্যানেজমেন্ট শিখো। নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্ন শেষ করার অভ্যাস করো, এতে পরীক্ষায় দুশ্চিন্তা কমে যাবে। ছয়, গাইড বইয়ের উপর নির্ভর না করে বোর্ড বই পড়ো। বোর্ড বই প্রশ্নের মূল উৎস, তাই ভালোভাবে বোঝার চেষ্টা করো। সাত, বিশ্রাম এবং আত্মবিশ্বাস। শুধু পড়লেই হবে না, ভালো ঘুম, হালকা হাঁটা আর নিজের উপর বিশ্বাস রাখাটাও জরুরি। অবশেষে বলতে চাই, এসএসসি ভালো রেজাল্ট করার চাবিকাঠি হলো পরিকল্পনা, নিয়মিত পড়া এবং আত্মবিশ্বাস।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।